এক শিকারীর পেতে রাখা জালে এক হরিণ আটকা পড়ল। শিকারী তাকে ধরতে গেলে সে সজোরে এমনভাবে লাফ দিল যে জাল ছিঁড়ে গেল, ফলে হরিণ বেরিয়ে পড়ল। শিকারী তাকে তীর মেরে মাটিতে ফেলে দিল এবং দড়িতে বেঁধে বাড়ির পথ ধরল। রাস্তায় দেখল একটা দেতো যাচ্ছে। সে লোভ সামলাতে না পেরে ওর দিকেও একটি তীর ছুড়ল। দেতো তাতে জখম হলো এবং জখম হয়েও শিকারীর উপর ঝাঁপিয়ে পড়ল, তার পেট ফেড়ে ফেলল। শিকারী মরল আর তীরের আঘাতে দেতোও মরে গেল। এমন সময়ে সেখানে এক বাঘ এসে উপস্থিত। তিনটি শিকার মরা অবস্থায় পেয়ে সে তো মহা খুশি। বাঘ ভাবল, এমন অযাচিত আহার্য খুব কমই পাওয়া যায়, নিশ্চয় রেখে থুয়ে খাওয়া উচিত। আজ ধনুকের শিলা খেয়েই কাজ চালিয়ে দেই, বাকিগুলো ভবিষ্যতের জন্য জমিয়ে রাখা যাবে। এই ভেবে সে ধনুকের শিলা খাওয়ার জন্য কামড়াতে আরম্ভ করল। অতি কষ্টে শিলা তো ছিঁড়ল, ওদিকে তড়াক করে ধনুকের এক মাথা গিয়ে ঢুকলো ওর মগজে, আর তাতেই বাঘের দফা রফা হয়ে গেল। আমরা এই গল্প থেকে এটাই শিক্ষা নিতে পারি যে সব সময় ভবিষ্যতের জন্য সঞ্চয়ের নেশা ভালো নয়।